হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাজমুস সাকিব আছি আপনাদের সঙ্গে এবং আপনারা দেখছেন এনজেড সাকিব ব্লগস। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের এই ব্লগসটি সাজানো হয়েছে শুধুমাত্র ছোট্ট একটি আলোচনা নিয়ে, কারণ কিছুদিন আগে আমরা জানি ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রের পাশে অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় সার কারখানা পলাশ ইউরিয়া সার কারখানা, এখানে এসেছিলেন সরকার প্রধান এবং উদ্বোধন করে গিয়েছেন। তো চলুন আমাদের আজকের ব্লগসটি এনজয় করা যাক। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমাবেশ বলে কথা, প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা মানুষ তারে দেখার জন্য নরসিংদীর ঘোড়াশাল পলাশ বিদ্যুৎ কেন্দ্রে এসেছে। এই বিশাল বড় গাড়ির বহর দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে বাংলাদেশ সরকার প্রধানের কত বেশি জনপ্রিয়তা। অনেকে বলতে পারেন গাবতলী বাস স্ট্যান্ড হঠাৎ করে এমন ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে কেন, তাও এতগুলি বাস, তার মাঝে আবার বাংলাদেশ পুলিশের বাস কি করে? অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে, কিন্তু এটা বলে রাখা ভালো যে এটা গাবতলী বাস স্ট্যান্ড না। এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রের মধ্যে পিডিবির খেলার মাঠ। এই মাঠে এতগুলি বাস একসাথে থাকার কারণ হলো বাংলাদেশ সরকার প্রধানের সবচেয়ে বেশি জনপ্রিয়তার কারণে। গণসমাবেশে আসা সকল পুলিশ বাহিনী এবং সরকারি বেসরকারি কর্মকর্তাদের। ভিউয়ার্স, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করেছেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের চ্যানেলটির ভিডিওগুলো দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বাস রিলেটেড যে কোনো তথ্য জানতে আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই অসংখ্য।